কত মুসলমান আছে 5 জুমা পরে 2 মাস 3 মাস পরে মসজিদের বারান্দায় যে একবারে নিয়ত মানে আল্লাহু আকবার থাপ্পা থাপ্পা করি প্রায় 30-32 জায়গা পড়ি ফেলায়। কিরে কোন নামাজ পড়লো? হুজুর 5 মাস পরে আসলো, খানেক পড়িয়ে নিল। তার কোন নামাজ পড়লো তুই? আজকে শুক্রবারের নামাজটা হয়েছে আলগা নামাজ। হুজুর কতদিন পরে আসলো, খানে পড়ে নিল। মুই কোন কোন সুরিয়ে পড়লো হুজুর? মুই তো সুরিয়ে জানাম না, মুখ দিয়ে নড়ালু। হুজুর তোমরা মুসলমান আলেম মানুষের মুখ নড়ান না, মুইও মুখ নড়ালু। যেরকম ঠিক না বিঠি? যেরকম ঠিক না বিঠি? এইরকম কত ডিজিটাল মুসলমান আছে বাপ, আল্লাহর সাথে ফাঁকি দেয়। যেরকম ঠিক না বিঠি? আব্বাজান সোনার চান্না বিশ্ব নবী রাসূলুল্লাহর প্রথম স্ত্রী ছিল হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। নবীজিকে সালাম দেওয়ার আগের জন্য, আগে অ্যাডভান্স করার জন্য খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাত্রি গভীর পর্যন্ত জাগরণ থাকতো। আমার রসুল কখন আসি ডাকবে আমাকে, আসি ডাক দিত খাদিজা রে। এক ডাক দেওয়ার সাথে খাদিজা দরজা খুলে দাঁড়াইতো। নবী বলছে, খাদিজা আমার এক ডাকে তুমি কেমন করে সাড়া পাও? খাদিজা তুমি কি ঘুমিয়ে থাকো না দরজার সাইডে থাকো? নবীর স্ত্রী খাদিজা তো কুবরা বলছে, নবী গো, আমি খাদিজা তোমাকে এত ভালোবাসি, আপনি বাড়ি না আসা পর্যন্ত আমি খাদিজা ঘুমাইতে পারি না। ওগো নবী, রাত যখন গভীর হয়ে যায়, আমি খাদিজা যদি ঘুমিয়ে থাকি, তোমার ডাক যদি শুনে দিতে না পারি, আমার খাদিজার ইবাদত আল্লাহ পছন্দ করিবে না গো নবী। সেই জন্য নবী গো, আপনার জন্য আমি সারা রাত পর্যন্ত দরজায় ঠেক লাগে দাঁড়ে দাঁড়ে থাকি। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্য একটা ঘন্টা দরজায় দাঁড়িয়ে থাকবে? থাকবে না। এই নারীরা মা বললে শুনে রাখেন, একটা ঘন্টা শুনে যান। সেই জন্য মা, স্বামীকে তোমরা বেশি ভালোবাসো, স্বামীকে সালাম দেওয়ার চেষ্টা করো, স্বামীর সাথে মোলাকাত করার চেষ্টা করো, স্বামীর সাথে হাতে হাতে মিল লাগিয়ে চেষ্টা করো। তাহলে তোর জীবনে এই 300 টাকা লেবারি করে তোর স্বামী যতটুকু শান্তি দিবে, আর তাহলে এই 50,000 টাকা বেতন পেয়ে ওই স্বামী জীবনে শান্তি পাবে না। যেরকম ঠিক না ঠিক?
এই জন্য বাপ, আমি আরেকবার সালাম দিবে চাই যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। দেখো, আজকে ইসলামপুরের জমিনে ঈদগার উন্নতির জন্য আজকের যুবক সমাজের মেহনতে আজকের সবার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা লিসেন ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়সিষ্ঠ যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালামটা দিয়ে দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে আরো সালাম দিলাম। আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি করিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই পড়ি লা ইলাহা, জোরে পড়ি লা ইলাহা। সবে নবীজির নবী তিনি, সবে নবীজির নবী তিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। রিজিকের মালিক যে আল্লাহ, মুহুতের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, জয় লা ইলাহা।
আরো তো লা ইলাহা, জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা, জান্নাতের মালিক কে এবার? জোরে বলি আরেকবার। তাহলে জাহান্নামের মালিক কে? তাহলে আজকের ইসলামপুরের জমিনে এই মহফিলের মানুষ জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চায়? জান্নাত কাই কাই যাবেন হাত তুলে দেখায়, তাকবীর লাগায় না তাকবীর। বাবা, 15 ফেব্রুয়ারিতে মেট্রিক পরীক্ষা আছে, আছে না? আমার স্কুলটাকে গত শনিবারে আমরা কান্মাটি হাই স্কুল থেকে বাচ্চাগুলোকে বিদায় মিটিং দিয়ে দিছি। বাচ্চারা ওই দিন খুব কাঁদছিল, এই কান্মাটি স্কুলে আর আমার শেষ হয়ে গেল, ঠিক না বেটি? আমরা গত শনিবারে বিদায় মিটিং দিছি, বাচ্চারা ঘরে ঘরে চলে গেছে। এখন 15 তারিখে ওনারা সেন্টারে যা পরীক্ষা দেবে, ঠিক না ঠিক? কত গার্জিয়ান রাস্তায় কইতে হুজুর দোয়া করেন যাতে তোমার স্কুল মেট্রিক দিব হুজুর, যাতে 3টে লেটার পায়, কাই 4টে লেটার পায়। এত যদি লেটার দেয় মামা তো চাকরি দিয়ে পাওয়া না, যেরকম ঠিক না আমি ঠিক? বাড়ির যে কইছে বিবি রে, কে আপনার হুজুর দোয়া করছে বাবুর জন্য, তুইও দোয়া করলো মুইও দোয়া করলাম, কিছু পাই না। বাবু বোধ 6টা লেটার পাইবে, আল্লাহ দিলে কালকে মাগুর মাছ আসার মুখ থাকি দিনে রাতে ঝোল করি খোয়াব। স্বামী কালকে সকালে খোয়াইতো, দুপুরে খোয়াইতো, রাতে তো খোয়াইছ, কিন্তু বাবুর পড়াশোনা তো অন্যরকম টপ চলছে। কেমন টপ বাবু আর কাল থেকে মুখ দিয়ে পড়ে না, খালি কানের মধ্যে পড়বে লাগছে, জেলায় ঘর তখনই খালি বইয়ের পাতা উল্টে। কি তুই কান দিয়ে পড়ে? করে হ্যাঁ, তুই তার কান লাগিয়ে দিচ্ছে, তারের গুনতে টেবিলের তলা মুইফি জানো না মেশিন মধ্যে তলব নাকি? যেরকম ঠিক না ঠিক? পন্ত বাবা ওই সবাই লেটার পাবে, পাবে। বর্তমান যুগের ছেলেরা পড়াশোনা করে হেডফোন কানে লাগিয়ে দিয়ে মা বাবা ফাঁকি দেওয়ার জন্য, যেরকম ঠিক না ঠিক? মা মূর্খ বাবা মূর্খ, যখন ঘরে যায় খালি বইয়ের পৃষ্ঠা উল্টে আছে না? কিন্তু কবি বলছে ছাত্র নং অধ্যনং তপসং টেবিলং, ছাত্র জীবনটা হলো টেবিলে বসি বইয়ের সাথে তপস্যা করা। আর বর্তমান জামানার যুবক ছেলেরা তপস্যা করে হেডফোন লাগে কানের মধ্যে তপস্যা করে, যেরকম ঠিক না ঠিক? তাহলে বাবা পাশ করি পাবে, যেরকম পাবে।
আব্বা হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলে পার মসজিদুল বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। বাবা জান্নাত গেলে মসজিদের সাথে তোমার কানেকশন থাকতে হবে। এমন মুসলমান আছে সোনা রে, মসজিদের ওই সমাজে বাস করে, ওনার মসজিদের কয়টা দরজা কয়টা খিড়কি নিজেই বলতে পারে না। আসো না যেদিকে বাবা কত তোমার মসজিদের জানালা কয়টা, ঠিক না মিঠে? আবার কেমন মুসলমান হয়ে গেলাম, হাত তুললে জান্নাত যায় না। ও সোনারা মনে রাখবেন, ইসলামপুরের বন্ধুরে, ও ডাকাতপুরের বন্ধুরা শুনে রাখো, কত মুসলমান আছে 5 জুমা পরে 2 মাস 3 মাস পরে মসজিদের বারান্দায় একবারে নিয়ত মানে আল্লাহু আকবার। খাপ্পা খাপ্পা করি প্রায় 30-32 জায়গা পড়ি ফেলায়। কিরে কোন নামাজ পড়লো? হুজুর 5 মাস পরে আসলো, খানেক পড়িয়ে নিল, তার কোন নামাজ পড়লো তুই? আজকে শুক্রবারের নামাজ তাই হয়েছে আলগা নামাজ। হুজুর কতদিন পরে আসলো, খানে পড়ে নিল। মুই কোন কোন সুরিয়ে করবো হুজুর? মুই তো সুরিয়ে জানাম না, মুখ দিয়ে নড়ালু। হুজুর তোমরা মাসুম আলেম মানুষের মুখ নড়ান না, মুইও মুখ নড়ালু। যেরকম ঠিক না বিঠি? এইরকম কত ডিজিটাল মুসলমান আছে বাপ, আল্লাহর সাথে ফাঁকি দেয়। যেরকম ঠিক না বিঠি? আল্লাহ রসুল বলতেন মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর বাড়ি। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত, আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছিলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা ইয়াহবিল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচেয়ে ভালো আমল ভালো বস্তুটা কি? রাসূল বলেন কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। বাবা কতদিন চলবে ফাঁকি, কতদিন থাকিবি এইভাবে, যেদিন আজাল আসবে তোর যে সার্টিফিকেট নিয়ে, বাবা গেছে কবরে, তোর মা গেছে কবরে, কোনদিন বা আজাল আসে তোর কারণে। ঠিক না বেঠি? এমন জায়গায় যাবি রে সোনা, যে জায়গায় নাই সাথী, এমন জায়গায় যাবি সোনা, যে জায়গায় নাই বাতি। মুসলমানদের যুবক, কেন বাবা তুমি বুঝতে পারো না? এই ইসলামপুর সভা থেকে তুই বাড়ি যাবা, এই গ্যারান্টি তোর কাছে নাই। আছে? আব্বারে, নগাঁও জেলাতে আমি একটা সভা করছিলাম, নগাঁও টাউনের পাশে, জায়গাটার নাম হলো নাওগাঁও। আমি সভা আখিরি মোনাজাত করেছিলাম, একটা মহিলা প্যান্ডেল থেকে মহিলাটা ওই তাবারক নিয়ে খালি বাড়ির কাছে গেছে, বাড়িটা কাছাকাছি ছিল গো, করে দরজা যেতে পারে নাই, গেটের সামনে মারা গেছে গো। ওই দিন ছিল তোর আখিরি মোনাজাত। উনি কি জানে আজকে আবার আজরাইল আসবে রে, ঘরে ঢুকতে পারে নাই। আমি ওই দিন দেখলাম আল্লাহ, এই মাটা এত কাঁদছে কেন দোয়ার মধ্যে, উনি জানে না আমি ঘর ঢুকতে পারবো কিনা। এই ইসলামপুরের বন্ধুরে, আপনি যে সবার বাড়ি থেকে বাড়ি যাবেন, এই গ্যারান্টি তোমার কাছে নাই। আছে? জোরে কেন আছে? ওই তো খোদা খেলা, ওই তো খোদা নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা, নদীর পার ভাঙ্গে ওপার বান্ধে, নদীর পার বান্ধে ওপার ভাঙ্গে, ওই তো খোদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাঁশে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনায়, তুই আসিবে আরো তো তোমার প্রাণ চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া বেটাইবে বাসনা, ওই তো খোদার খেলা।
এরকম ঠিক না বেঠিক?
যদি বলো।